আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাবো শান এন্টারপ্রাইজ থেকে। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন, অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা।
প্রথমে এটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে আপনার সামনে যেহেতু পূজা, পূজার জন্য নিতে পারবেন, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে পুরোটা স্ক্রিন প্রিন্ট করা, বডিতে মিরর এবং স্টোন দিয়ে কাজ করা, বডি সাইজ মানে ফ্রি সাইজ।
একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইস দেবো আপু।
এটা মনে হয় চুয়াল্লিশ পর্যন্ত হবে, তাই না?
না, বিয়াল্লিশ, সব বিয়াল্লিশ বডি,
বিয়াল্লিশ। আচ্ছা, এটা লম্বাটাও কিন্তু অনেক বেশি আছে চায়না লিলেনের উপরে।
লম্বাটাও বিয়াল্লিশ হবে।
তো ভাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স এই কুর্তি তিনশো পঞ্চাশ, যেগুলো মার্কেটে সাত আটশো করে সেল হয়, একদম পাইকারি দামে পাচ্ছেন তিনশো পঞ্চাশ। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন ছয় পিস, ছয় পিসের কম যদি নেন সেক্ষেত্রে আপনাদেরকে একশো টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে হবে চারশো পঞ্চাশ, যেখানে খুচরা এগুলো আটশো টাকার উপরে সেল হয়।
ছয় পিস নিতে হবে, তাহলে একশো টাকা করে বেড়ে যাবে। জি,
এখন এরকম সুন্দর কিছু টপস দেখাবো ভিউয়ার্স। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টপস আছে, যেমন এটা হচ্ছে আপনার মিরর ওয়ার্কের মধ্যে, এগুলো হচ্ছে শর্ট টপস। এটা হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এগুলো সব ফ্রি সাইজ, হ্যাঁ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পড়তে পারবেন।
ফিতা আছে, ছোট বড় করে তিনশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে? অনলি তিনশো পঞ্চাশ ভিউয়ার্স, তিনশো পঞ্চাশে এই কুর্তি। এরপর ওয়াও ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা শার্ট। এটা হচ্ছে আপনার শার্ট, এটার কালার হবে না, এটা কি নতুন আসছে?
জি হ্যাঁ, চেরি কাপড়ের
অনেক বেশি সুন্দর, চেরি কাপড়ের উপরে। দাম কত পড়ছে এটা?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা আছে সেম তিনশো পঞ্চাশ, এটাও সেম তিনশো পঞ্চাশ, এটা একটা আছে কালার সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, তিনশো পঞ্চাশ এরকম সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশের গাউন দেখাবো, অনেকগুলো প্রিন্ট আছে।
এই যে এটা হচ্ছে আপনার লং একটা কুর্তি আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার থাকছে সেম প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর একটা কালার, সেম দাম তিনশো পঞ্চাশ। দেন এটা একটা আছে একই প্রাইস, অনলি তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। হোলসেল প্রাইস, রিটেলে নিলে হচ্ছে চারশো পঞ্চাশ, আর হচ্ছে আপনার হোলসেলে নিতে হলে সর্বনিম্ন ছয় পিস, তাই না?
জি,
এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে এই প্রাইস, আদারওয়াইজ কিন্তু প্রাইস বেড়ে যাবে। এই যে এটা একটা আছে শার্ট স্টাইল, শার্ট স্টাইল সাইডে পকেট আছে, তাই না?
পকেট থাকবে।
আর এই মাঝখানে বাটন সব ওপেন করা যাবে।
জি, সব ওপেন করা যাবে।
আচ্ছা কালারগুলো দেখাই, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যেমন এগুলো কিন্তু ছয় সাতশো টাকা নিচে ইম্পসিবল কিনা, সেখানে আপনার যদি রিটেলে নেন চারশো পঞ্চাশে পাবেন, আর হোলসেল তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হোলসেলে নিলে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস, যেটা আমি বারবার বলে দিচ্ছি, তাও কিন্তু অনেকেই মিস্টেক করেন, সেই জন্য আমি কিন্তু বারবার রিপিট করছি।
তো এটা ছয়টা কালার ছিল, শেষ হয়ে গেছে আমাদের।
এটা কটনের মধ্যে শার্ট, আরও কালার আসবে, তাই না?
হ্যাঁ, ছয়টা কালার আসবে।
আচ্ছা আরও কালার আসবে, শপে আসলে বা অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন, সব তিনশো পঞ্চাশে। এই যেটাও সেম তিনশো পঞ্চাশ, পকেট আছে
এটাও পকেট থাকবে, এটা ওপেন বাটন থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, এটাও সেম তিনশো পঞ্চাশে।
যারা পাইকারিতে বেশি কোয়ান্টিটি নেবেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।
দ্রুত যোগাযোগ করবেন, লেট করলে কিন্তু এগুলো পাওয়া যাবে না।
জি,
তিনশো পঞ্চাশে এরকম কালেকশন জাস্ট ইম্পসিবল। সো এইটা দেখুন, এইটা নতুন আসছে শার্ট, এটা স্ক্রিন প্রিন্টের কালার চেঞ্জ আসছে, হ্যাঁ এটার কালার দেখাবো আপনাদেরকে, মানে ডিজাইন চেঞ্জ আসছে।
এটার আপু ছয়টা আটটা কালার হয়, কিন্তু আপাতত অ্যাভেলেবেল নাই।
আটটা কালার আপাতত চারটা দেখাচ্ছি, বাকিগুলো শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। এটাও শার্ট সেম প্রাইস তিনশো পঞ্চাশ, পকেট আছে, আর পকেটের মানে স্টাইলের ড্রেস কিন্তু খুব ডিমান্ড।
এটাও পকেট আছে সাইডে।
সো এটা একটা আছে সেম প্রাইস না, আচ্ছা, এটা একটা আছে অলিভ কালার, বডিতে কাজ করা, খুব সুন্দর একটা কুর্তি, প্রাইসটা সেম তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ,
এটা আরেকটা আছে, দামটা কি মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, অনলি তিনশো পঞ্চাশে এত সুন্দর সুন্দর কালেকশন পিয়ার্স। এটা একটা আছে মিষ্টি কালার, এটা আছে চকলেট কালার, অনলি তিনশো পঞ্চাশে। আরেকটা হবে মেরুন কালার, সেম দাম তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা কিন্তু হোলসেল প্রাইস, এই প্রাইসে নিতে হলে ছয় পিস, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে এই প্রাইস, আদারওয়াইজ কিন্তু হচ্ছে আপনাদেরকে হচ্ছে কি বলে একশো টাকা অ্যাড করতে হবে।
একশো টাকা বেশি দিতে হবে।
এটা একটা কালার, ভাই সবগুলো এটার উপরে খুলে দেখেন। হ্যাঁ, এইটা একটা কালার আছে, প্রাইস তো সেম,
জি
দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না, মাত্র তিনশো পঞ্চাশ। এটাও পকেট আছে, শার্ট স্টাইল, হ্যাঁ লিলেন কাপড়। নেক্সট দেখাবো এটা কি কটনটা, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
কটনের হচ্ছে লং, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা ভিউয়ার্স, কাজ করা একটা কটনের শার্ট তিনশো পঞ্চাশে দিচ্ছে আপনাদেরকে শান এন্টারপ্রাইজ। কালার দেখুন, স্কাই কালার, বেগুনি কালার, এত সুন্দর সুন্দর কালার। তারপরে আছে মিষ্টি কালার, প্রাইসটা সেম, পেঁয়াজ কালার, একই প্রাইস তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সেম দাম। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে, ওয়াও খুবই প্রিটি একটা টপস ভিউয়ার্স। এটা হচ্ছে গলায় লেস ওয়ার্ক আছে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, পিঙ্ক কালার সেম তিনশো পঞ্চাশ।
এটা একেবারে চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি কিন্তু।
এটা আছে মিষ্টি কালার, একই দাম তিনশো পঞ্চাশে। এটা মিন্ট কালার, সেম দাম তিনশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, মাকসুটার পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
তো ব্যাক ক্যামেরা হাতে রাখ।
আর ফোন নাম্বার হচ্ছে দুইটা নাম্বার, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।